তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
Hello guys, welcome my new blog. আমি বিকাশ আর আপনারা দেখছেন Bikash Vai Vlog। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা ক্ষীরপাই বড়মার মন্দিরকে। আর সামনে একটা ব্রিজ আছে, খুব সুন্দর লাগছে, তোমরা হয়তো এই ব্রিজটা অনেকেই জানো। তো এই যে দেখতে পাচ্ছ সিধু কানু ব্রিজ, এটা হচ্ছে ক্ষীরপাই যাবার আগে আমরা হচ্ছে টাউন হয়ে আসছি, আর এই ব্রিজটা চোখে পড়লে সেটাই তোমাদের দেখালাম। এই দেখো সিধু কানু ব্রিজ,
हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आई हो, जैसे मेरे सपनों में तुम्हारी पहले से परछाई हो।
হাওড়ার ব্রিজ। গাইজ আজকে হাওড়ার ব্রিজ চলে এলাম। কেমন লাগছে এখানে ভিউটা? আমরা ব্রিজের এই দিকটা থেকে দেখলাম, খুব সুন্দর লাগছে ভিউটা। আর ব্রিজটাও তো খুব সুন্দর লাগছে। তোমরা কে কে আসছো এই ব্রিজে এর আগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্রিজের ওই সাইডটাই যাবো, ওই সাইড থেকে কেমন ভিউটা লাগছে দেখবো আর তোমাদেরও দেখাবো। আগে ওই ব্রিজটা ছিল, তো এখন নতুন ব্রিজ হয়েছে এটা।
আমরা এখন চলে এসেছিলাম ক্ষীরপাইকে।
তো এখানে যাকে জিজ্ঞাসা করবে সেই বলে দিবে বড়মার মন্দির কোন দিকে যাচ্ছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে যেতে হবে।
khirpai বাস স্ট্যান্ড থেকে মিনিট তিনেক এই রাস্তাটা যাওয়ার পরই দেখবে ডান দিকে একটা মোড়াম যাচ্ছে। এই ডান দিকের মোড়ামটা দিয়ে গেলেই পৌঁছে যাব আমরা বড় মায়ের মন্দিরে। তো ফাইনালি আমরা বড় মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। আর এইখানে বাইকগুলো রেখে আমরা এখন যাব মন্দিরের ভিতরকে। চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। সামনেই দেখতে পাচ্ছ অনেক দোকান আছে। তো এই দোকানগুলো থেকে পুজো দেওয়ার জন্য ডালি পেয়ে যাবে, 51 থেকে 501 টাকা পর্যন্ত ডালি আছে। আর সামনেই দেখতে পাচ্ছ এই যে বাক্স, তো এখানে 10 টাকা দিয়ে তুমি ধূপ নিয়ে মায়ের পুজো দিতে পারো। তো অন্য দিনে কোনো ব্রাহ্মণ থাকে না, ভক্তরা নিজেরাই নিজেদের পুজো দেয়। আজকে ছিল 10 ওর, তাই এইখানে ব্রাহ্মণরা ছিল, কিসের হোমযোগ হচ্ছিল। তো চলো এই মায়ের মন্দিরের কিছু সিনেমাটিক শট দেখাই।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি।
এরপরে আমরা যাচ্ছিলাম ছোটো মায়ের কাছকে। বড় মায়ের সামনেই যে মন্দিরটা আছে ওইটা হচ্ছে ছোটো মায়ের মন্দির। তো এখানে শুনেছি যে আগে ছোটো মায়ের পুজো দিতে হয়, তারপরে বড় মায়ের।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা।
তো এখন চলে এসেছি আমরা বড়মার মন্দির থেকে বেরিয়ে।
তো তোমরা হয়তো জানো এদিকে একটা নদী আছে, আর নদীর পাড়ে আছে শ্মশানকালী মায়ের মন্দির। তো সেটা একটু তোমাদের দেখানোর জন্য এখানকে এলাম। চলো তোমাদের এখন শ্মশানকালী মাকে দেখাই, তারপরে নদীর পাড়কে যাব, গিয়ে দেখাবো তোমাদের নদীর কাছ থেকে ভিউটা কত সুন্দর লাগে।
তুমি আমার ঘরে আসবে? কিন্তু মা, আমি যে খুব গরিব, আমি কিভাবে তোমার সেবা করব মা?
তুই আমায় যেভাবে সেবা করতে চাস আমি সেভাবেই তো সেবা নেব।
মন্দির এলে অবশ্যই এই জায়গাটা আসবে, এই জায়গাটা বন্যার সময় আরও ভালো লাগে। আর দেখো সব সময় এই নদী দিয়ে জল বয়ে যায়।
খুব সুন্দর লাগে এখানে। এখানে অনেক নৌকা থাকে, বাট আজকে নেই। আর এটা পুরোটাই শ্মশান, আর উপরেই তোমাদের দেখালাম শ্মশান কালী মায়ের মন্দির আছে। তো এখানে ফটোশ্যুট হেভি হয়, তার জন্যই আমরা আসছি এখানে ফটোশ্যুট করব। মায়ের মন্দিরে ফার্স্ট গিয়েছিলাম, সেখান থেকে হয়ে এই মায়ের মন্দিরের পাশেই আছে এটা। তো শ্মশান কালী মায়ের মন্দির বললে সবাই দেখিয়ে দিবে। দেখো একটা নৌকায় আছে, অনেক নৌকা থাকে এখানে, বাট আজকে দেখছি একটা নৌকায় আছে, এখানেই ফটোশ্যুট করব।
তো আমরা ফটোশ্যুট করে আবার চলে এসেছিলাম বড় মায়ের মন্দির। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবে। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।